আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের প্রশিক্ষণের নতুন আর একটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমরা ধারাবাহিকভাবে ক্লাস করতেছি, তবে একটু দুঃখ দুঃখ প্রকাশ করছি যে আমরা গত দুই দিন আপনাদেরকে কোনো ক্লাস উপহার দিতে পারিনি, একটু ব্যস্ত থাকার কারণে। আল্লাহ পাক আমাদের সকলকে সকল প্রকার ব্যস্ততাকে দূর করে দিক এবং যেন আমরা আপনাদেরকে প্রতিনিয়তই এই কোরআনুল করিমের বিশুদ্ধ তেলাওয়াতের ক্লাসের ক্লাস যেন আমরা উপহার দিতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক দান করুন। এবং আপনাদের কাছে অনুরোধ করছি একটু লাইক, একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে করে আপনার লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে হাজারো মানুষের কাছে এই কোরআনুল করিম বিশুদ্ধ তেলাওয়াতের ক্লাসটা পৌঁছে যায়। এবং নতুন যারা যে ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং অল বাটনটা চেপে রাখবেন, যাতে করে আমাদের ক্লাস ছাড়া মাত্রই আপনাদের কাছে যেন সর্বপ্রথম পৌঁছে যায়। আসুন আমরা আমাদের মূল ক্লাসে চলে যাচ্ছি। আমরা গত ক্লাসে সূরা ইয়াসিনের চৌত্রিশ নম্বর আয়াত পর্যন্ত পড়েছিলাম, এখন পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লিয়াকুলু মিন সামারিহি লিয়াকুলু মিন সামারিহি। লাম জের লি, ইয়া আলিফ জবর ইয়া, লিয়া, ইয়া সরি ইয়া হামজা জবর ইয়া, লিয়া, কাপ পেশ কু, লাম পেশ লু, লিয়া কুলু। এখানে পেশের পরে জজমওয়ালা ওয়াও আছে, এই কারণে এক আলিফ টান হবে। জবরের পরে যদি খালি আলিফ হয়, জেরের পরে যদি জজমওয়ালা ইয়া হয়, আর পেশের পরে যদি জজমওয়ালা ওয়াও হয়, তাহলে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে এখানে উচ্চারণটা হবে লিয়া কুলু, লিয়া কুলু মিয়া সামারিহি। মিম নুন জের মিন, সা জবর সা, মি এখানে গুন্না হবে এক আলিফ পরিমাণ, নাকের ভিতর লুকিয়ে গুন্না করে পড়তে হবে। কারণ হলো নুন সাকিন বা তানবিনের পরে যদি ইকফা এর পনেরোটি হরফ যদি আসে, ইকফার পনেরোটি হরফ যদি আসে, পনেরোটি হরফের যে কোনো একটি হরফ যদি আসে, তাহলে নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়তে হয়। এর আগে আমরা বলেছি ইকফার হরফ পনেরোটি, আবারও আপনাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলছি। তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ। তাহলে নুন সাকিনের পরে যদি এই পনেরোটি হরফের যে কোনো একটি হরফ আসে নুন সাকিন বা তানবিনের পরে, তাহলে নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়তে হয়। এখন এখানে পড়তে হবে মিয় সা জবর সা, মিয় সা, মিম জবর মা, রজের রি, হা খারাজের হি, মিয় সামারিহি লিয়াকুলু, পুরো আয়াতটা হবে লিয়াকুলু মিয় সামারিহি। এরপরের অংশ ওয়ামা আমিলাতুহু আইদিহিম, ওয়ামা আমিলাতুহু আইদিহিম, ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা, ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা আমিলাতহু, আইন জবর আ, মিম জের মি, আমি, লাম তা জবর লাত, আমিলাত, হা পেশ হু, ওয়ামা আমিলাতহু, ওয়ামা আমিলাতহু আইদিহিম, হামজা ইয়া জবর আই, দাল ইয়া জের দি, I দি, হামিম জের হিম, আইদিহিম, ওয়ামা আমিলাতহু আইদিহিম। আমার সাথে পড়েন, ওয়ামা আমিলাতহু আইদিহিম আফালা ইয়াশকুরুন, আফালা ইয়াশকুরুন। হামজা জবর আ, ফা জবর ফা, আফা, লাম আলিফ জবর লা, আফা লা, জবরের পরে এখানে খালি আলিফ, লামের ভিতরে জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে এক আলিফ টান হবে। একটু আগেই বললাম জবর, জবরের পরে যদি খালি আলিফ হয় তাহলে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে আফালা ইয়াশকুরুন, ইয়াসিন জবর ইয়াস কা পেশ কু, ইয়াশকু, র পেশ রু, ইয়াশকুরু, নুন জবর না, ইয়াশকুরু না ছিল, এখানে অক্ফ হওয়ার কারণে এখানে ওয়াও এর পরে যদি মদের হরফের পরে যদি অক্ফ হয়, মদের হরফের পরের হরফে যদি অক্ফ হয় তিন আলিফ টেনে পড়তে হয়। এখানে ওয়াওটা মদের হরফ, ওয়াও আলিফ ওয়াও ইয়া, এই তিনটি হলো মদের হরফ। এর পরের হরফ নুনের ভিতর অক্ফ হয়েছে, অক্ফ হওয়ার কারণে এখানে তিন আলিফ টেনে পড়তে হবে এবং নুনটা সাকিন হয়ে যাবে। তাহলে পড়তে হবে ইয়াশকুরুন। পুরো অংশ কীভাবে হবে? আফালা ইয়াশকুরুন। এর পরের আয়াত দেখেন, আবার সাথে সাথে পড়তে হবে যাতে করে আপনাদের পড়া সহি হয়ে যায়, ভুলগুলো ঠিক হয়ে যায়। না পড়লে মুখের জড়তা কখনোই দূর হবে না। সুবহা সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা।
আবারও পড়ছি, সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা। সিন বাজ পেশ সুব, হা খারা জবর হা, সুবহা, নুন গিয়ে লামকে ধরবে, কারণ লামের উপরে তাসদিদ হওয়ার কারণে নুন গিয়ে লামকে ধরবে। নুন লাম জবর নাল, সুবহানাল, লাম জবর লা, জালিয়াজের জি, সুবহানাল্লাযী। আবারও পড়ছি, সুবহানাল্লাযী খলাকাল, খলাকাল, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ লাম জবর কল, খলাকাল আজওয়াজা, হামজা জা জবর আজ, ওয়াও আলিফ জবর ওয়া, আজ ওয়া, জিম জবর যা, আজ ওয়া যা। এখানে জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে ওয়াওটা কয় আলিফ টান হবে? এক আলিফ টান হবে। আজ ওয়া যা, আজ ওয়া যা কুল্লাহা, কাফ লাম পেশ কুল, লাম জবর লা, হা আলিফ জবর হা, এখানেও জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে হাটা এক আলিফ টান হবে। তাহলে কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, হা আলিফ জবর হা, কুল্লাহা। তাহলে এই যে অ্যারো চিহ্ন দেওয়া আছে এর মাঝখানে পুরা অংশটা কিভাবে হবে ধরেন আমার সাথে পড়েন, সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা। আবারও পড়ছি, সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুনবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। হ্যাঁ দেখেন আবারও ধর, আবার বলছি আমার সাথে পড়েন, মিম্মা তুনবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। মিম গিয়ে এই দ্বিতীয় মিমকে ধরবে, কারণ দ্বিতীয় মিমের উপরে তাসদিদ থাকার কারণে দ্বিতীয় মিমকে ধরবে। মিম মিমজের মিম, মিম আলিফ জবর মা, মিম মা তুমবিতুল, তা গিয়ে এই ছোট্ট একটি মিম আছে, দেখেন ছোট্ট একটি মিম আছে, এই ছোট্ট মিমকে ধরবে।
কারণ এখানে নুন সাকিন বা তানবিনের পরে যদি বা থাকে তাহলে ছোট্ট একটা মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়, এটাকে বলে ইকলাব। আর ইকলাব অর্থই হলো পরিবর্তন করা। তাহলে মিম উচ্চারণটা হবে তা মিম পেশ তুম, এবং না গুন্না করে পড়তে হবে তা মিম পেশ তুম বাজের বি, তুম বি, এই তা গিয়ে লামকে ধরবে, তা লাম পেশ তুল, তুম বি তুল, তুম বি তুল আরদু, হামজা র জবর আর, দত পেশ দু, আরদু, তুম বিতুল আরদু। ওয়া মিন, ওয়া মিন, ওয়া জবর ওয়া মিম নুন জের মিন, ওয়া মিন আনফুসিহিম, হামজা নুন জবর আন, ফা পেশ ফু, নুন সাকিনের পরে ফা আসছে, ফাটা যেন কিসের হরফ? ফাটা হলো ইকফার হরফ। ইকফার হরফ এই যে একটুকে বললাম পনেরোটি, ফাটা ইকফার হরফ, নুন সাকিন বা তানবিনের পরে ইকফার পনেরোটি হরফের যে কোনো একটি হরফ যদি আসে তাহলে নাকের ভিতর লুকিয়ে গুণা করে পড়তে হয়। এখানেও পড়তে হবে আফু, সিনজের সি, হামিমজের হিম, আফুসিহিম, আফুসিহিম। ওয়া মিম্মা লা, ওয়া মিম্মা লা, ওয়া জবর ওয়া মিম মিম জের মিম, মিম আলিফ জবর মা, জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে দ্বিতীয় মিম এক আলিফ টান হবে, আর লাম আলিফ জবর লা, ওয়া মিম্মা লা ইয়ালামুন, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না। এখানে মদের হরফের পরের হরফে অক্ফ হওয়ার কারণে, মদের হরফ হলো ওয়াও, এর পরের হরফ নুনের ভিতরে অক্ফ হওয়ার কারণে তিন আলিফ টান হবে, নুনটা সাকিন হয়ে যাবে অক্ফ হওয়ার কারণে। তাহলে ইয়ালামুন ওয়া মিম্মা লা ইয়ালামুন, পুরা অংশ কিভাবে হবে? মিম্মা লা সরি মিম্মা তুমবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। তাহলে পুরো আয়াত ধরেন, সম্পূর্ণ আয়াত ধরেন, এই যে এখান থেকে নিয়ে এই যে আলামুন পর্যন্ত ধরেন। সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুনবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। তাহলে এরপরের আয়াত ধরেন, ওয়া আয়াতুল লাহুমুল লাইল, ওয়া আয়াতুল লাহুমুল লাইল। ওয়া জবর ওয়া, হামজা খারা জবর আ, ওয়া আ, খারা জবর খারাজের উল্টা পেশ হলে পরে কো আলিফ টানতে হয়, এক আলিফ টেনে পড়তে হয়। ওয়া আ, ইয়া জবর ইয়া, ওয়া আ ইয়া, তা গিয়ে লামকে ধরবে, তা লাম দুই পেশ তুল, ওয়া আয়াতুল, লাম জবর লা, হা পেশ হু, ওয়া আয়াতুল্লাহু, মিম গিয়ে লামকে ধরবে, এই যে মিম গিয়ে লামকে ধরবে, কারণ লামের উপরে তাসদিদ, মিম লাম পেশ মূল, ওয়া আয়াতুল লাহুমুল লাইল, লাম জবর লা, লাম ইয়া জবর লাই, লাম পেশ লো, লাই লো ছিল, এখানে লাম ইয়া জবর লাই, তিন আলিফ টান হবে এখানে, কারণ মদের হরফের পরের হরফ লাম এখানে থামছি, অক্ফ হয়েছে, অক্ফ হওয়ার কারণে লামটা সাকিন হবে এবং তিন আলিফ টান হবে। কিভাবে হবে? লাইল, পুরো আয়াত, সম্পূর্ণ আয়াত কিভাবে হবে ধরেন, ওয়া আয়াতুল লাহুমুল লাইল, আবারও পড়ছি, ওয়া আয়াতুল লাহুমুল লাইল নাসলাখু মিনহুন নাহার ফাইযা হুম মুসলিমুন। আবার ধরেন, আমার সাথে সাথে পড়েন, নাসলাখু মিনহুন নাহার ফাইযা হুম মুসলিমুন। নুন সিন জবর নাস, লাম জবর লা, নাস লা খ পেশ খু, নাস লা খু, নাস লা খু, মিন হুন, মিম নুন পেশ মিন, মিম নুন জের মিন, হা গিয়ে নুনকে ধরবে, নুনের উপর তাসদিদ, হা নুন পেশ হুন, মিন হুন, নুন জবর না, হা আলিফ জবর হা, না হা, র জবর র, হা এক আলিফ টান হবে হাটা, কারণ জবরের পরে খালি আলিফ আসছে। নাহার, নাসলাখু মিনহুন নাহার ফাইযা হুম, ফা জবর ফা, আলিফ জবর ফা, সরি ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর জা, ফা ই দা, হা গিয়ে দ্বিতীয় মিমকে ধরবে, দ্বিতীয় মিমের উপরে তাসদিদ, হা মিম পেশ হুম, ফা ইযা হুম, ফা ইযা হুম মুজলিমুন।
মিম জ পেশ মুজ লামজের লি মুজলি, মিম ওয়া পেশ মু নুন জবর না, মুজলিমুন আছিল অক্ফ হওয়ার কারণে ওয়াও মদের হরফ, তারপরের হরফ অক্ফ হয়েছে, তিন আলিফ টান হবে এবং নুনটা সাকিন হয়ে যাবে। মুজলিমুন। পড়েন আমার সাথে পড়েন সম্পূর্ণ আয়াত।
نسلخ منه النهار فإذا هم مظلمون. نسلخ منه النهار فإذا هم مظلمون.
আলহামদুলিল্লাহ, আমরা সূরা ইয়াসিনের সাঁইত্রিশ নম্বর আয়াত পর্যন্ত আজকের ক্লাসে আমরা পড়লাম। আমরা আটত্রিশ নম্বর আয়াত থেকে সামনের ক্লাসে আমরা অংশগ্রহণ করব। প্রতিনিয়তই আমাদের ক্লাসে আপনারা যুক্ত হবেন এবং নতুন যে ভাইয়েরা বোনেরা আছেন তারা সাবস্ক্রাইব করে অল বাটনটা চেপে দেবেন, যাতে করে ক্লাস ছাড়া মাত্রই আপনাদের কাছে প্রথমেই চলে যায়। এবং একটি লাইক কমেন্টস কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে করে আপনার একটি লাইক কমেন্ট বা শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষের কাছে আমাদের ক্লাসটা পৌঁছে যায়, তারাও যেন আল্লাহ তাআলার এই কালাম বিশুদ্ধভাবে পড়তে পারে, সেই সুযোগ আপনার এবং আমার মাধ্যমে যেন হয়। আল্লাহ তাআলা তৌফিক দান করুন আমাদের সকলকে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শেখার জন্য। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।